সো গাইস, আবারও নিয়ে চলে আসলাম দুই হাজার ছাব্বিশ সালের ট্রিক্স অ্যান্ড ট্রিক। সো তোমরা যারা এখনও এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কলিং বেলটি বাজিয়ে দিয়ে আরও এরকম সুন্দর সুন্দর ট্রিক্স পাওয়ার জন্য পাশেই থাকো। সবাইকে ধন্যবাদ। চলো আমরা দেরি আর না করি, সো চলো আমরা ট্রিক্স অ্যান্ড ট্রিকটা শুরু করে আসি। সো আবারও বলতেছি, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কলিং বেলটি অন করে রাখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। সো চলো এখানে আসবো। আসার পরে যে সামনে তোমরা যেটা দেখতে পারতেছো আর কি, যে ঘাসের এই এটা, এখানে দু তিনটা ঘুষি মারবে। মারার পরে আমরা পিছিয়ে দেখো যাওয়ার সময় যে এই যে এইটা, এইটার পাশ দিয়ে ঠিক এইভাবে দৌড়ে আসবে। ওই যে দেখতে পারতেছো এটা, এটার পাশ দিয়ে দৌড়ানো আসার পরে সো তোমরা আর কিছু করতে হবে না আর কি, সোজা দৌড়ে চলে যাবে। এই যে সবার আগে <laughs> যে আর কি তোমরা গান টান হাতে নিয়ে সব কিছু আর রেডি হয়ে রাখতে পারবে, এনিমি নামার সঙ্গে সঙ্গে তোমরা মারতে পারবে। সো চলো দেখা যাক আমরা কি অবশেষে নামতে পারি কি না। সো এখানে আসবো, আসার পরে নিচে একটু একটু ঢালু থাকবে, তার নিচে একটু জাম্প করবো আর কি। এই যে টাইম আর উঠলে মানে সমস্যা নাই আর কি। সো তারপরে দেখে দেখতে পারবে আর কি, যে তোমাদের সামনে এরকম সো ফেসে হবে, ওখানে একটু হালকা একটু আট আটকেবে আর কি। আটকে থাকার পরে সো তোমাদের এরকম প্যারাশুট দিয়ে দিবে গেরিনা থেকে নিচে। দেওয়ার পরে এই যে তোমরা নিচে নামে সবার আগে সো দেখো আশেপাশে একটা এনিমিও নাই। সো তোমরা সবার আগে লুট বক্স খুঁজে আর কি লুট টুট করে তোমরা রেডি হয়ে থাকতে পারবে। সবাইকে ধন্যবাদ। সো যাদের যাদের ট্রিক্স অ্যান্ড ট্রিক ভালো লাগছে তারা অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবে না, আর হ্যাঁ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে যারা ট্রিক্স অ্যান্ড ট্রিক ভালোভাবে বুঝতে পারছো আর।